রক্তের সম্পর্ক না থাকার পরও একজন মানুষ একজন মানুষকে যে এতটা ভালোবাসতে পারে, এতটা কেয়ার করতে পারে বা এতটা খোঁজখবর নিতে পারে, সেটা আমি আপনাদের না দেখলে বুঝতে পারতাম না।
এদিকে আমার কাপড় চোপড় রেডি, যেগুলো পরে ডিউটিতে যাব। এই হচ্ছে মাথার ক্যাপ, ইনার, এটা হচ্ছে হিজাব, আর এটা হচ্ছে আমার মাস্ক, আর এইটা আমার বুরকা। এগুলা পরে এখন আমি হচ্ছে কাজে যাব। আর এদিকে হচ্ছে আমার মোবাইলে ভিডিও চলতেছে, আমি যাদের যাদের ভিডিও দেখি আমি চালিয়ে রাখছি।
আর আমি এখানে হচ্ছে একটু সাজুগুজু করতেছিলাম। আমার সাজুগুজু মানেই হচ্ছে একটু কাজল দেওয়া। আমি তেমন সাজুগুজু করি না, যারা আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারেন আমি তেমন বেশি একটা সাজুগুজু করি না। আমি যখন একটু সাজি শুধু একটু কাজলই যা দিই। আর দ্বিতীয় কথা হচ্ছে, কয়েকদিন আগে ট্রেন্ডিংয়ে আসছিল যে সাহস থাকলে মেকআপ ছাড়া, ফিল্টার ছাড়া পিক দিয়ে দেখো। আরে ভাই, আমি তো মেকআপও করি না, ফিল্টারও মারি না, আমাকে কি খুব খারাপ দেখায়? আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আমি তো ফিল্টার ইউজ করি না আর এবং কি মেকআপও ইউজ করি না, এটা যা হচ্ছে আমার রিয়েল ফেস। তখন আমি ওই পোস্টগুলো দেখে শুধু হাসতাম আর বলতাম যে আচ্ছা, ফেস নিয়ে লাইভে আসলে বা পিক দিলে নাকি সাহস লাগবে, রিয়েল ফেস। আল্লাহ যা দিছে তাতেই আমরা খুশি থাকা উচিত আমাদের, এবং কি আমিও খুশি। আর হ্যাঁ, একটু আগে আমি যা বলতেছিলাম আমার ইউটিউব ফ্যামিলি সম্পর্কে, তা হচ্ছে আমি কিছুদিন থেকে ভিডিও না দেওয়ার কারণে, 10 দিনের মতো ভিডিও না দেওয়ার কারণে, আজকে লাইভে না আসার কারণে আমি একদম কাজের চাপে ইউটিউব থেকে দূরে সরে গিয়েছিলাম।
আমি হচ্ছে এখন সম্পূর্ণ রেডি, এখন হচ্ছে চলে যাব ডিউটিতে। তো let's go, যেতে যেতে গল্প করি, ঠিক আছে?
সবাই আমাকে রিকোয়েস্ট করেছে ভিডিও দেওয়ার জন্য এবং কি আমি রেগুলার থাকার জন্য।
আসসালামু আলাইকুম, welcome to back my new video. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজ আমি এখন বাজে হচ্ছে 11টা 20 বাজে। ওই ব্লগ সকাল 11টা 20 আমি ব্লগটা শুরু করলাম। এখন হচ্ছে আমি কাজে যাচ্ছি। কাজে যাওয়ার সময় ভিডিওটা করতেছি। বাইরে না প্রচুর রোদ। আমি এর আগে ছিল, ঠান্ডা পড়ার মতো ছিল, বৃষ্টি হইলো কয়েকদিন, ঠান্ডা লাগছে, কম ব্ল্যাঙ্কেট বের করছিলাম। এখন দেখি আবার সেই গরম, দেন আবারও ব্ল্যাঙ্কেট উঠিয়ে রাখছি। গরম আর কতদিন থাকবে জানি না, আগের মতো গরম পড়ে গেছে, প্রচুর গরম। বাইরে এসে কথা দেখতে থাকুন আমার ভিডিওটি। সবাই কষ্ট করে স্কিপ করবেন না, না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি এখন রাস্তায় আছি।
এটা কি শুধু আমার সাথেই হয় নাকি সবার সাথেই হয় জানি না, বাট আমি শেয়ার করি। যেদিন আমার কাজ থাকে সেদিন হচ্ছে মানে কাজে যাওয়ার 10 মিনিট আগে মনে হয় যে আমি একটু ঘুমায় নেই, এত পরিমাণ ঘুম পায়। আর হচ্ছে যেদিন কাজ না থাকে সেদিন হয় কি, আমি মানে 3-4 ঘন্টা টানা সজাগ থাকবো, কাজের টাইম পার হয়ে যাবে, তারপর সারা দিনের মতো যাবে, তেমন ঘুম পাবে না। তারপর বিকালের দিকে বা পরে হয়তো ঘুম আসে। আর যেদিন কাজ থাকবো সেদিন রাত থেকেই একটা চিন্তা মাথায়, সকালে কাজ আছে, এটা নিয়ে ভালো মতো রাতে ঘুম হইতে চায় না। আর যখন কাজে যাব যার 10 মিনিট আগেও মনে হয় ঘুম পায়। আর দুইটা মোবাইলে মনে হয় 5 থেকে 10 বারের মতো আমার অ্যালার্মই দেওয়া থাকে, কারণ আমি অ্যালার্ম অফ করি, আবার ঘুমাই, আবার অফ করি, আবার ঘুমাই। আমি এখন হেঁটে হেঁটে আসলে কথা বলা যায় না, প্রচুর গরম লাগে আর হাঁপানি উঠে যায়, কেমন জানি একটা অস্বস্তিকর লাগে। আমি কথা বলতে বলতে এখন আমি হচ্ছে চলে আসছি মেনর পার্ক রেল স্টেশনে। হ্যাঁ, তো দেখতে থাকুন কি কি করি। কার্ডটা বের করবো এখন। এই তাড়াতাড়ি যাই লাগিয়ে দিবে। জানি না কোন train আসছে, একটা train আসছে নিচে। এটা যদি মিস করি তাহলে হচ্ছে 4 to 7-8 মিনিটের মতো ওয়েট করতে হবে, যেন তাড়াতাড়ি যাই। হ্যাঁ, কত স্পিডে হাঁটছি আমি দেখেন। হ্যাঁ, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল। ওই যে মনে মনে যা ভাবলাম তাই, শিট, যা ভাবলাম তাই, যে মনে হয় একটা train আসছে চলে যাবে। এখন আমার 10 মিনিটস অথবা 8 মিনিটসের মতো ওয়েট করতে হবে।
10 মিনিট ওয়েট করা মানে আমার অনেক কিছু। প্ল্যাটফর্মে চলে আসছি, এখন আমি বসে বসে দেখি, বসে থাকি। ওইদিকে অনেক মানুষ বসে আছে, ওই প্ল্যাটফর্ম দিয়ে যাবে। সেটা দেখা একটু। 11:33 আসবে। এখন কয়টা বাজে? এখন কয়টা বাজে? 27। 6 মিনিট দেরি আছে এখন আরো।
No, because the train's coming.
আমার train চলে আসছিল, দেন আমি উঠে গেছি। উঠে ওখানে আরেকটা স্টেশনে চলে আসছে train. আমার হচ্ছে আমি তখন ভিডিও করে কথা বলতেছিলাম, বাট হচ্ছে আমি ভিডিও পোস্ট করা ছিল, আমি করি নাই, পোস্ট ছাড়া না স্টার্ট করি নাই। সরি, আমি অনেকগুলা কথা বলে ফেলছিলাম, এর মধ্যে অনেক কিছু দেখাই ফেলছিলাম, বাট দেখা যাচ্ছে না। অনেকগুলো কথা বলতেছিলাম, বাট আমি কিছুই দেখাতে পারলাম না, শোনাতেও পারলাম না। আর আসার সময় দেখাবো, আমি ওই যে খ্রিস্টানদের কবরস্থান দেখাতেছিলাম, বাট এটা আপনারা দেখতে পারলেন না আমার দোষে, বাট আসার সময় আমি আবারও দেখাবো। জঙ্গলের জন্য কিছুই দেখা যাচ্ছে না।
We are now arriving at Seven Kings.
আর একটা স্টপ আছে, দেন আমি নেমে যাব। এই স্টপের পরের স্টপে আমি নেমে যাব। Seven Kings. আর এক স্টপ পরে আমি নেমে যাব। এখন হচ্ছে আগে অন করে রাখবো। হ্যাঁ, আমি এর আগে অন করে ভিডিও রাখছিলাম, বাট অন হয় নাই, পজ হয়েছিল। এখন আগে স্টার্ট করে নিছি। আমার ডেস্টিনেশন আমি পৌঁছে গেছি। এখন হচ্ছে জাস্ট এটাতে প্রেস করব আর আমি নেমে যাব। চলে আসছি।
চলে আসছি, আমি বের হয়ে গেলাম। আচ্ছা, আমি এখন ভিডিও অফ করে কিছুক্ষণ যখন ট্রেনে বসেছিলাম, দেন আমি ফেসবুক স্ক্রলিং করলাম। হ্যাঁ, ফেসবুকে ঢোকা আর প্রথম খবরটাই আসলো প্রিন্স মামুন নাকি আবারও ধরছে, লাইলা নাকি আবারও অভিযোগ করছে। আচ্ছা, এই যে ফেসবুকে ঢুকলে আমাদের স্বাভাবিক মস্তিষ্ক মানুষ যারা আছে তারা যে এইভাবে ফেসবুকে ঢুকলে একবার প্রিন্স মামুনের খবর, আবার হচ্ছে লাইলার খবর, আবার এই যে হিরো আলম, রিয়ামণি, আবার বাংলাদেশে যে তনি আপুর সাথে বর্ষা চুপকি এটা লাগিয়ে থাকে। মানে কি বলবো, ওর কয়েকদিন আগে হচ্ছে আরো বুবলি যা ঘটনা ঘটাইলো, মোবাইলে এই সারে এই ছবি সারে সেইটা সারে, এটা নিয়ে মোবাইলে ঢুকা গেল না। তার আগে হচ্ছে দুই সতীনের নিয়ে মারামারি আহাতি সাদের। মানে তাহলে আমাদের স্বাভাবিক ইগুলা কে দেখবে, ভিডিওগুলা কে দেখবে? আমার চিন্তা হয় যে মানুষ এগুলা দেখে সার পায় না, মানে এগুলা সামনে আসে সব সময়। তাহলে আমাদের ভিডিওগুলো তো কারো সামনেও যাবে না, দেখবেও না। তাহলে কি আমরাও কি আবারও হচ্ছে আমার হাজব্যান্ডকে বিয়ে করাবো, না একটা হাজব্যান্ডকে বুড়ি বুড়ি মহিলাদের কাছে পাঠিয়ে দিব যে ভিডিও করে নিয়ে আসো বা এরকম কিছু বা অন্য কিছু? আমার চিন্তা হয়, আমি বুঝি না কেন এরকম মানে দুই দিন পর পর এক একটা ঘটনারা ঘটাবে আর ইউটিউব ফেসবুক একদম মাথায় ফেলবে। লিটারেলি এখন আমার প্রচুর বিরক্ত লাগতেছে নিউজটা দেখে। ওকে, আমি এখন বের হয়ে যাব।
হচ্ছে আমার কাজের জায়গায় চলে আসছি, আর 1 মিনিট লাগবে। সো কয়েক ঘন্টা 8-9 ঘন্টার মতো আমার কাজ। তো কাজ শেষ করে আবারও আপনাদের সাথে কথা হবে। এখন বাই।
কাজে এসে বসে আছি, 10 মিনিটস আরও টাইম আছে। তো 10 মিনিটস ভাবলাম এই গাছগুলোর একটু ভিডিও করে নিই, গাছগুলো সুন্দর না? মানে আমি এখন যা পাবো সামনে তাই ভিডিও করব। আপুরা কেন আমি ভিডিও ছাড়ি না দেখা, এটা তো আমার ভালোর জন্য বলে, এই জন্য আমিও একদম ভালোর জন্য সব কিছু ভিডিও করে করে আপুদের দেখাবো, সবাইকে ছাড়বো। 8-9 ঘন্টা ডিউটি করে এখন চলে যাচ্ছি বাসায়। একদম কাজ থেকে বের হয়ে রেল স্টেশনে আসার পর আমি ভিডিওটা ওপেন করলাম। এখন টাইম হচ্ছে 8টা বাজে, আর ইউকেতে এখন 9টা 9:30টার দিকে মাগরিবের আজান হয় আর কি। মাগরিবের আজান বলতে সন্ধ্যা হয়ে যায় 9টা 9:30টার দিকে। কথা বলতে বলতে ট্রেনও চলে আসছে। আসলে আজকে আর ওয়েট করতে হলো না, আর 2-1 মিনিট পরে আসলে হয়তো বা ট্রেনটা আমি আসার মতো মিস করে ফেলতাম। অন্য অন্য সময় তো এখানে এসে 4 মিনিট 5 মিনিট বসে থাকতে হয়, আজকে আর বসে থাকতে হলো না, কারণ আমি আসার সাথে সাথে ট্রেনটা চলে আসছে।
আমি এখন যাচ্ছি হচ্ছে মিডল বগিতে, কারণ আমি একদম ফার্স্ট বগিতে উঠে পড়েছিলাম। ফার্স্ট বগি থেকে নামার সময় একটু প্রবলেম হয়, কারণ সব রেল স্টেশনে ফার্স্ট বগি থেকে নামা যায় না। এজন্য আমি মিডলে যাচ্ছিলাম। যদি না নামা যায় তাহলে হয়তো বা আমার আবার নেক্সট স্টপে গিয়ে নামতে হবে। এজন্য আমি ভিতর দিয়ে হেঁটে হেঁটে মিডলে যাচ্ছিলাম। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করতেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদেরকে আমি একদম আমার মন থেকে দোয়া করি যেন আমি একটা হচ্ছে আলসে মানুষ, আমার আলসে মানুষকে আমাকে ফোর্স করে আমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সেই সকালের দিকে কাজে গিয়েছিলাম, এখন ফিরতে ফিরতে যে দেখেন সানসেট হয়ে যাচ্ছে। এই যে খ্রিস্টানদের কবরস্থান, যা আমি সকালে আসার সময় দেখাতে চেয়েছিলাম, বাট আমি দেখাতে পারি নাই, কারণ হচ্ছিল আমি ভিডিও স্টার্ট না করে পোস্ট করেছিলাম শুধু। এই দেখেন, এটা দেখলে যে ভয় লাগে রে বাবা। ভিডিওটি আজকে এই পর্যন্তই। আমি এখন ভিডিওটি ক্লোজ করে দিব, কারণ হচ্ছে আমার আর ওয়ান স্টেপ পরে আমি নেমে যাব। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।